হজ করতে আমরা কেন যাব? ওই বাইতুল্লাহ হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমতের পাওয়ার হাউস। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই বাইতুল্লাহ হলো এক মুবারকপূর্ণ ঘর। বাইতুল্লাহ আমরা কেন যাই? বলে বাইতুল্লাহ হইল এক রহমতের পাওয়ার হাউস। রব্বুল আলামিন আরশে আজিম থেকে সর্বপ্রথম দুনিয়ার জমিনে ওই বাইতুল্লাহর উপরে রহমত নাজিল করেন, বর্ষণ করেন। আমরা বিদ্যুৎ জ্বালাই, আমাদের ঘরের ভিতরে যে বিদ্যুতের লাইন আছে, বাতি আছে, সুইচে টিপ দিলেই বাতি জ্বলে। যদি এই সুইচের সাথে আমাদের ঘরের সাথে বিদ্যুতের তারের সাথে নারায়ণগঞ্জের পাওয়ার হাউসের সাথে সম্পর্ক না থাকে, আমি যত দামি বাল্ব লাগাই, বাতি লাগাই আর সুইচ লাগাই, বাতি জ্বলবে নি? জ্বলবে না। কেন? বলে পাওয়ার হাউসের সাথে তো সম্পর্ক নাই। আমার ঘরে বিদ্যুতের লাইট জ্বলার জন্য তারের সাথে, ট্রান্সমিটারের সাথে, পাওয়ার হাউসের সাথে লাইন থাকা যেমন জরুরি, আমরা হজ্জে বাইতুল্লাহ কেন যাই? বলে ওখানে হলো রহমতের পাওয়ার হাউস। ওই পাওয়ার হাউসের সাথে কানেকশনটা মজবুত করার জন্য, রহমত অর্জন করার জন্য আমরা বাইতুল্লাহ যাই। সুবহানাল্লাহ পড়বেন না? ওই বাইতুল্লাহ এমন এক বরকতের ঘর, একজন মুসলমান ইমানদার যখন পাঞ্জেগানা মসজিদে নামাজ পড়ে তখন 25 গুণ সওয়াব পায়। আবার যখন জুমার মসজিদে নামাজ আদায় করে তখন 500 গুণ সওয়াব পায়। আর মুসলমান ওই বাইতুল্লাহ গিয়া যখন এক রাকাত নামাজ আদায় করবে, বাইতুল্লাহর বরকতে আমার আল্লাহ ওই মুমিন মুসলমানের আমলনামায় এক রাকাত নামাজের বিনিময় 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব দান করবে। শুধু তাই না, ওই বাইতুল্লাহ তাওয়াফ করার সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির প্রত্যেক কদমে কদমে 70,000 নেক তার আমলনামায় দান করে দেয়া।
বাইতুল্লাহ তাওয়াফ করার সময় যখন বান্দা বান্দি হাঁটে, প্রত্যেক কদমে কদমে 70,000 নেক, 70,000 গুনাহ আমলনামা থেকে মাফ হয়ে যায়। আল্লাহর আদালতে বান্দা বান্দির মর্যাদা 70,000 গুণ আমার আল্লাহ বুলন্দ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। হজ করার জন্য বান্দা বান্দি মুমিন মুসলমান ইমানদার যখন ঘর থেকে হজ করার উদ্দেশ্যে বের হয়, প্রত্যেক কদমে কদমে 70টা নেক আমার আল্লাহ আমলনামায় দান করে দেয়। এত এক বরকতপূর্ণ সফর, হজের সফর, ওই ঘর এমন এক বরকতপূর্ণ ঘর। ওই বাইতুল্লাহ গিয়া এক রাকাত নামাজে 1 লক্ষ রাকাতের সওয়াব। বলে শুধু তাই না, না শুধু তাই না, ওই বাইতুল্লাহর এরিয়ার ভিতরে বসে একবার সুবহানাল্লাহ পাঠ করলে 1 লক্ষ সুবহানাল্লাহর সওয়াব, একবার আলহামদুলিল্লাহ পাঠ করলে 1 লক্ষ বার আলহামদুলিল্লাহ পাঠ করার সওয়াব, একবার লা ইলাহা ইল্লাল্লাহ যদি জবান দিয়া উচ্চারণ করে, আমার আল্লাহ 1 লক্ষ বার লা ইলাহা ইল্লাল্লাহর সওয়াব মুসলমানের আমলনামায় দান করে দেয়। এমন এক ফজিলত বরকতের ঘর আমার আল্লাহ বানা রাখছে বান্দা বান্দির জন্য। ও নবীর উম্মতের দল, ওই বাইতুল্লাহ কেমন এক বরকতের ঘর। বলে ওই বাইতুল্লাহ আমার আল্লাহ প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে সেকেন্ডে সেকেন্ডে ওই বাইতুল্লাহর উপরে 120টা রহমত নাজিল করে দেয়। 120 রহমত। যারা ওই বাইতুল্লাহ গিয়া তাওয়াফ করতে থাকে আর বলতে থাকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ওই বাইতুল্লাহ গিয়া বান্দা বান্দি তাওয়াফ করতে থাকে, তাওয়াফ করতে থাকে। যারা তাওয়াফ করে আমার আল্লাহ তাদের আমল নামায় প্রত্যেক মুহূর্তে মুহূর্তে 607 রহমত দান করে দেয়। কিন্তু সবাই তো আর তাওয়াফ করে না, কিছু মানুষ আছে ওখানে বসে বসে নামাজ আদায় করে, কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, তাসবিহ পড়ে, জিকির করে, তারাও মাহরুম হবে বলে না। যারা ওই বাইতুল্লাহ তাওয়াফ করলো না, নামাজ আদায় করলো, তেলাওয়াত করলো, জিকিরের ভিতরে সময় পার করতেছে, আমার আল্লাহ তাদের আমল নামায় প্রত্যেক মুহূর্তে মুহূর্তে 40টা নেক আমার আল্লাহ দান করে দেয়। শুধু তাই না, যারা ওই বাইতুল্লাহর দিকে তাকায় থাকবে, আমার আল্লাহর বরকতের ঘর, এইভাবে বাইতুল্লাহর দিকে যারা তাকায়া তাকায়া থাকবে, আমার আল্লাহর বরকতের ঘর, তাদেরকেও আমার আল্লাহ মাহরুম করবেন না। প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে যারা বাইতুল্লাহর দিকে শুধু তাকায়া থাকবে, তাদের আমলনামায় 20টার বরকত রহমত আমার আল্লাহ প্রত্যেক মুহূর্তে মুহূর্তে দান করে দেয়। এই এত এক বরকতের ঘর ওই বাইতুল্লাহ, প্রত্যেকটা মুসলমানের কলিজার ভিতরে এক আকর্ষণ। কেন বলে? ওই বাইতুল্লাহ হলো আমাদের জন্মসূত্রের একটা। বাইতুল্লাহ আমরা কেন যাই? হজ বাইতুল্লাহ কেন যাই? আমরা ওই বাইতুল্লাহ যাই বাবা ইব্রাহিমের দাওয়াতের হাজিরা দেওয়ার জন্য। ইব্রাহিম নবীকে আমার আল্লাহ আদেশ করলেন, ও ইব্রাহিম, বাইতুল্লাহ নির্মাণ করো। জিবরাইলের মাধ্যমে আমার আল্লাহ ইব্রাহিম নবীকে বাইতুল্লাহর এরিয়া দেখা দিলেন। ইব্রাহিম নবী তার সন্তান ইসমাইলকে সাথে নিয়ে বাইতুল্লাহ নির্মাণ করতেছেন। বাইতুল্লাহ নির্মাণ করা শেষ, এক বাইতুল্লাহর দেওয়ালটা আস্তে আস্তে উঁচু হয়ে যায়। ইব্রাহিম নবী যেই পাথরের উপরে দাঁড়াইয়া এরপরে বাইতুল্লাহ নির্মাণ করেছেন, ওই পাথরটাও আস্তে আস্তে উঁচু হয়ে যায়। আবার বাইতুল্লাহ বানানো কমপ্লিট, এবার কিভাবে নামবেন? কোনো সিঁড়ি নাই। দেখা গেল আল্লাহ তাআলার কুদরতে ওই পাথরটা আস্তে আস্তে নিচু হয়ে গেলেন। ইব্রাহিম নবী জমিনে পদার্পণ করলেন। মাকাম ইব্রাহিম, যেখানে ইব্রাহিম নবীর পায়ের ছাপ আছে, ওই মাকাম ইব্রাহিমের উপরে দাঁড়াইয়া ইব্রাহিম নবী বাইতুল্লাহ নির্মাণ করলেন। বাইতুল্লাহ নির্মাণ কমপ্লিট। ইব্রাহিম বলেন, আল্লাহ তোমার হুকুম তো পালন করেছি, বাইতুল্লাহ নির্মাণ কমপ্লিট হয়ে গেল। ইব্রাহিম নবী হলেন মিস্ত্রি, সন্তান ইসমাইল হলেন তার যোগালি। বাবা সন্তান মিলে বাইতুল্লাহ নির্মাণ করে ফেললেন। এবার আমার আল্লাহ তাআলা আদেশ করলেন, ও ইব্রাহিম, গোটা দুনিয়ায় তুমি এলান করে দাও। কি এলান করব? তুমি দুনিয়ার মানুষদেরকে জানায়া দাও, তারা যেন বাইতুল্লাহ হজের সফরে চলে আসে। বাইতুল্লাহ তাওয়াফের দাওয়াত তুমি সবাইকে দিয়ে দাও। ওয়াযযিন ফিন নাস বিল হজ্জি ইয়াতুকা রিজালা। সূরা হজ আমার আল্লাহ বলেন, ও ইব্রাহিম, তুমি মানুষদেরকে দাওয়াত দাও বাইতুল্লাহ আসার জন্য।
ইব্রাহিম নবী বলেন, তাফসীরে মারিফুল কোরআনে লেখা হয়, ইব্রাহিম নবী প্রশ্ন করলেন, আল্লাহ, এই জনমানবহীন শূন্য এক এলাকা, মরুভূমি এলাকা, আশেপাশে কোনো মানুষজন নাই, বাড়ি ঘর নাই, এই জায়গায় এলান করলে কে শুনবে? আমার আল্লাহ বললেন, ও ইব্রাহিম, তোমার দায়িত্ব হলো এলান করা, আর এই আওয়াজ পৌঁছানোর দায়িত্ব হলো আমি আল্লাহ। কেউ কেউ বলেন, ওই যে মাকাম ইব্রাহিম, যে পাথরে দাঁড়াইয়া ইব্রাহিম নবী বাইতুল্লাহ নির্মাণ করেছেন, ওই পাথরের উপরে দাঁড়াইয়া ইব্রাহিম নবী এলান করলেন। আবার কেউ কেউ বলে না, পাশেই এক পাহাড় আছে, জাবালে কোবাইস, ওই কোবাইস নামক পাহাড়ের উপরে দাঁড়াইয়া, ওই পাহাড়ের উপরে দাঁড়াইয়া ইব্রাহিম নবী এলান করলেন। কানের ভিতরে আঙ্গুল লাগাইয়া এবার ইব্রাহিম নবী এলান শুরু করলেন। আমার আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর আওয়াজটা গোটা দুনিয়ার সমস্ত জিন্দা মানুষের কানে কানে পৌঁছায়া দিয়েছেন। বলে শুধু তাই না, তাফসীরের কিতাবে লেখা হয় ইব্রাহিম নবীর আওয়াজ শুধু জিন্দা মানুষ শুনতে পেয়েছে এমনটা বলে না, না, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার জমিনে আগমন করবে, যারা এখন পর্যন্ত দুনিয়ায় আসে নাই, যারা মায়ের গর্ভে ছিল, যারা রুহের জগতে ছিল, রুহটা এখন পর্যন্ত মায়ের গর্ভে আসে নাই, আমার আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম নবীর আওয়াজ ওই মায়ের গর্ভের সন্তানের কান পর্যন্ত পৌঁছায়া দিয়েছেন। রুহের জগতে যারা ছিল, এখনো মায়ের গর্ভে রুহ আসে নাই, ওই সমস্ত রুহুদের কাছে আমার আল্লাহ ইব্রাহিম নবীর আওয়াজ পৌঁছায়া দিয়েছেন। ইব্রাহিমের আওয়াজ পাওয়ার পর যারা আওয়াজের জবাবে বলছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, তারাই দুনিয়ার জমিনে এসে বাইতুল্লাহ, হজ্জে বাইতুল্লাহ যাওয়ার সুযোগ পেয়ে যাবে। নবীজির সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যে বাইতুল্লাহ যাই আর যে লাব্বাইক লাব্বাইক বলে আমরা আওয়াজ দেই, এই আওয়াজটাই হলো ইব্রাহিম নবীর দাওয়াতের আওয়াজের জবাব। যারা ইব্রাহিম নবীর দাওয়াত পাওয়ার পর ইব্রাহিম নবী ওই যে পাহাড়ের উপরে দাঁড়াইয়া অথবা পাথরের উপরে দাঁড়াইয়া এরপর যে এলান করেছেন, ওই এলান শোনার পর যারা একবার লাব্বাইক বলছেন তারা একবার হজ করার সুযোগ পাবে, যারা দুইবার বলছেন তারা দুইবার হজ করার সুযোগ পাবে, যারা তিনবার বলছে তিনবার হজ করার সুযোগ পাবে। এক কথায় যদি বলি, ইব্রাহিম নবীর আওয়াজ পাওয়ার পর, দাওয়াত পাওয়ার পর যে যে কয়বার ওই দাওয়াতের জবাব দিয়েছে, মৃত্যুর আগে অতবার হজ না করা পর্যন্ত ওই বান্দা বান্দির মরণ হবে না। ওই বাইতুল্লাহ এমন এক বরকতের ঘর। আমার আল্লাহ বলেন, ফিহি আয়াতুন বাইনাতুন মাকাম ইব্রাহিম। ওই বাইতুল্লাহ আমি আল্লাহ রেখেছি নিদর্শন তোমাদের জন্য, মাকামে ইব্রাহিম। ওই বাইতুল্লাহ আরো নিদর্শন আছে। কি নিদর্শন? বলে বান্দা তাকায়া দেখো, বাইতুল্লাহর কিনারায় লাগানো আছে জান্নাতি এক পাথর, হাজরে আসওয়াদ। যেই পাথর জান্নাতি পাথর, দুধের মতো ধবধবে সাদা পাথর ছিল। ওই পাথর মানুষের গুনাহ টানতে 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 এখন পাথর কালো হয়ে গেল, জান্নাতি এক পাথর। ও বান্দা, তুমি হজ্জে বাইতুল্লাহ গিয়েছো, ওই পাথরের সাথে মুখটা লাগাই একটু চুম্বন করো, তোমার গুনাহগুলো পাথর টেনে টেনে নিয়ে যাইবে। জান্নাতি এক পাথর, দুধের মতো পরিষ্কার ধবধবে সাদা। ওই পাথরের কাজ কি? বলে বান্দা বান্দির গুনাহগুলো টেনে টেনে নিয়ে যায়। গুনাহ টানতে টানতে পাথর এখন কালো হয়ে গিয়েছে। চিন্তা করুন আমাদের গুনাহ কি পরিমাণ কালো। ও বান্দা, হজ্জে বাইতুল্লাহ গিয়া যদি সুযোগ হয় ওই পাথরে একটা চুম্বন দাও, তবে সাবধান। এখানে গুরুত্বপূর্ণ মাসালা হলো ধাক্কা ধাক্কি করা যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না, কাউকে ধাক্কা দিয়া কষ্ট দিয়া চুম্বন করা যাবে না, এটা হারাম, কাউকে কষ্ট দাও। কি করব? বলে তাহলে তুমি দূর থেকে দাঁড়াইয়া সিনা বরাবর হাত তুলে এরপরে আল্লাহর কাছে দোয়া করো এবং দোয়া পড়ো, আল্লাহ তাআলা চুম্বন করার বরকত তোমাকে দিয়ে দিবেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তবুও কাউকে কষ্ট দেওয়া যাবে না, হারাম। তো বাইতুল্লাহ গিয়ে যদি এটা চুম্বন করার জন্য কষ্ট দেওয়া না যায়, আর এদিকে বৈশা মানুষের কষ্ট দেওয়া যাইব নাকি? এটা হারাম না?
আল্লাহ আমাদেরকে দ্বীনের সহিহ বুঝ দান করুক, বলেন আমিন। ওই বায়তুল্লাহর নিদর্শন রেখেছেন আমার আল্লাহ। বলে বান্দা তাকাইয়া দেখো, আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন হলো জমজম কূপের পানি। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবী আমার, এই জমজম কূপের পানি হাজারো লাখ মানুষ পান করে এবং নিয়ে যায়, পানি কমেও না বাড়েও না। ও নবী আমার, জানতে চাই এই পানির সাথে সংযোগ কোথায়, পানির তলা কোথায়, জমজম কূপের তলা কোথায়? আমার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, এই জমজম কূপের পানির তলা হলো হাউজে কাউসারের সাথে। তাহলে আমরা জমজমের পানি পান করতেছি, তার মানে এটার সংযোগ কোথায়? হাউজে কাউসারের সাথে। পানি বাড়েও না কমেও না, এত লক্ষ কোটি কোটি মানুষ পান করতেছে, নিয়ে যাইতেছে। যেই জমজম কূপের পানি এত বরকতের পানি, তিনটা উপকার হয়ে যাবে। জমজম কূপের পানি বান্দা পান করো, দাঁড়াইয়া কেবলার দিক মুখ করে এরপরে পানি পান করো। ওই পানি পান করলে এক নম্বরে রোগের শেফা হয়ে যাবে, দুই নম্বরে ক্লান্তি দূর হয়ে যাবে, তিন নম্বর ওই পানির বরকত এত আল্লাহ রেখেছেন, 3 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এত এক বরকতপূর্ণ হজের সফর, হজ পালন করি, এটা কার আদেশ? আরো জোরে বলেন, আল্লাহ তাআলার আদেশ। এই হজ যে করলো, এরপরে নবী বলেন যে বাইতুল্লাহ জিয়ারতের পরে আমি রসুলের রওজা জিয়ারত করলো, তার উপরে আমি নবীর জন্য শাফাআত করা ওয়াজিব হয়ে গেল। এত আসতে বললেন, অথচ নবীজির রওজা জিয়ারত হজের কোনো অংশ না। তারপরও যারা বাইতুল্লাহ জিয়ারতের পরে রসুলের রওজা জিয়ারত করলো, নবীর মসজিদে নামাজ পড়লো, তাদের জন্য নবীর সুপারিশ ওয়াজিব হয়ে গেল। এই হজ কমপ্লিট করলো, এখন সে হাজি। কি হয়ে গেল? এমন একজন মাকবুল হাজি যার হজটা আল্লাহর দরবারে কবুল। কার হজ কবুল? বলে ওই যে পাথর কঙ্কর নিক্ষেপ করে, ওই কঙ্কর নিক্ষেপ করার পর ওই পাথরগুলো সরকারিভাবে সরায়াও দেয় না, কোথাও নিয়েও যায় না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবী আমার, হজের সময় এত মানুষ এই যে পাথরগুলো নিক্ষেপ করতেছে কঙ্কর, এই পাথরগুলো কই যায়? আমার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, যাদের হজগুলো কবুল হয়ে যায়, আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে তাদের পাথরগুলো আসমানে আমার আল্লাহ উঠায় নিয়ে যায়। যাদের হজ কবুল হয় না, তাদের পাথরগুলো ওখানেই পড়ে থাকে। এজন্য হজ করার পরে অহংকারী করা যাবে না, কারণ আমার পাথর জমিনে আছে না আসমানে আছে আমার তো জানা নাই, ঠিক না? তো যার হজ কবুল হয়ে গেল মাকবুল, এমন একজন মাকবুল হাজি 400 গুনাহগারের জন্য আল্লাহর আদালতে দোয়া করতে পারবে। একজন হাজির কত দাম! রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে জীবনে একবার হলেও যেন আমরা হজ্জে বাইতুল্লাহ যেতে পারি, আল্লাহ আমাদেরকে কবুল করুন, পড়ে আমিন।